হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP কনস্টেবল, তার সাথে কেপি কনস্টেবল, এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে তোমরা প্রথম কোশ্চেনটি দেখতে পাচ্ছ, দু হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? দু হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন সামিট কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো মনে রাখবে এবছর একান্নতম জি সেভেন সামিট অনুষ্ঠিত হয়েছে কানাডাতে। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে দেখতে পাচ্ছ, দু হাজার পঁচিশ সালের নরওয়ে চেস টুর্নামেন্টের শিরোপা কে জিতেছেন? ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই পরীক্ষায় আসবে তোমাদের। তো তোমাদের সামনে এনটিপিসি এক্সাম আছে, যে কোনো একটি শিফটে দেখতে হবে এই কোশ্চেনটি। তাছাড়া আমাদের ডাব্লিউবির জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো দেখো, দু হাজার পঁচিশ সালে নরওয়ে চেস টুর্নামেন্টের শিরোপা জিতেছে হয়েছে আমাদের ম্যাগনাস কার্লসন। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হবে, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, সরি, দু হাজার পঁচিশে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে পদক তালিকায় শীর্ষে কোন দেশ রয়েছে? দু হাজার পঁচিশ সালে যে এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ হয়েছে সেখানে পদক তালিকায় শীর্ষে রয়েছে কোন দেশটি? তো মনে রাখবে চীন রয়েছে পদক তালিকায় শীর্ষে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিশ্বের সর্বোচ্চ চেনাব রেলওয়ে আর্চ ব্রিজ কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? এটা বিশ্বের সর্বোচ্চ railway arch bridge Chenab railway bridge, যেটা কোন রাজ্যে অবস্থিত বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে আমাদের জম্মু কাশ্মীরে অবস্থিত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। তো চলো নেক্সট, নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, দু হাজার পঁচিশ সালের বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড খেতাবকে জিতেছে? তো দু হাজার পঁচিশ সালে বাহাত্তরতম মিস ওয়ার্ল্ডের খেতাবটি জয়লাভ করেছে হচ্ছে থাইল্যান্ডের ওপাল সুজাতা চ্যাংউই। থাইল্যান্ডের ওপাল সুজাতা চ্যাংউই দু হাজার পঁচিশ সালে বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড খেতাব জয়লাভ করেছে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই তোমাদের এনটিপিসি পরীক্ষায় দেখতে পাবে। চলো নেক্সট, এগারোতম ভারতীয় ক্রিকেটার হিসাবে আইসিসি হল অফ ফেমে কে অন্তর্ভুক্ত হয়েছে? তো এগারোতম ক্রিকেটার হিসাবে আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্ত হয়েছে আমাদের মহেন্দ্র সিং ধোনি। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। তো একটু মার্কগুলো একটু ভুলভাল হয়ে গেছে, যাই হোক একটু ম্যানেজ করে নিও। তো ভীষণ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এটা ছিল, অবশ্যই মনে রাখবে। চলো নেক্সট, দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে সেবির চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো দু হাজার পঁচিশ সালে সেবি বা সিকিউরিটি এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়ার চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এটাও গুরুত্বপূর্ণ, এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ তুহিনকান্ত পান্ডে। তো তুহিনকান্ত পান্ডে এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত পুনরায় সিবিডিটি অর্থাৎ Central Board of Director Direct Taxes এর চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত রয়েছেন? তো সিবিডিটির চেয়ারম্যান হিসেবে পুনর্নিযুক্ত হয়েছেন হয়েছে আমাদের এখানে দেখো রবি আগরওয়াল, অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, দু হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেনের পুরুষের একক শিরোপা কে জিতেছে? তো দু হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেনের পুরুষ একক শিরোপা জয়লাভ করেছে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি কার্লোস আলকারাজ দু হাজার পঁচিশ সালে ফ্রেঞ্চ ওপেন পুরুষের একক শিরোপা জয়লাভ করেছে। নেক্সট, সম্প্রতি দু হাজার পঁচিশ সালের World Audio Visual and Entertainment Summit WAVES কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো ওয়েভসের সামিট অনুষ্ঠিত হয়েছে দেখো আমাদের এখানে সঠিক উত্তর হবে মুম্বাই শহরে, আমাদের অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হলো কোনটি? তো সবচেয়ে শক্তিশালী কম্পিউটারটির নাম হচ্ছে দেখো আমাদের সুপার কম্পিউটার, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কেপি পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা আমাদের এই পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। এছাড়া অন্যান্য পরীক্ষার জন্য যারা প্রিপারেশন করেছো তারা আমাদের এই পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। এগুলো ভীষণ কাজে দেবে তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। এক নম্বর পিডিএফ হচ্ছে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য একটা প্র্যাকটিস সেট রয়েছে, যেখানে বত্রিশটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তারপর পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটা প্র্যাকটিস সেট রয়েছে, তোমরা জানো তোমাদের এবার একটি মাত্র পরীক্ষা হবে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলে, তার জন্য পঞ্চান্নটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। মাত্র আশি টাকার বিনিময়ে তোমরা এটা পেয়ে যাচ্ছ। এবং তারপরে দেখো ডাব্লিউএন কেপি স্ক্যানার, এখানে রয়েছে বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাহার, যেখানে বিগত বছরে কলকাতা পুলিশ কনস্টেবলের সিক্সটি পার্সেন্ট মতো কমন ছিল। তো এই পিডিএফটির প্রাইস রয়েছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা দাম রয়েছে এই পিডিএফটি, যেখানে দু হাজার এগারো থেকে চব্বিশ পর্যন্ত যে সমস্ত পরীক্ষা হয়েছে ডাব্লিউবি বোর্ড এবং কেপি বোর্ডের মাধ্যমে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর রয়েছে, সে এসআই হোক কনস্টেবল হোক সমস্ত কিছু রয়েছে। তারপরে লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ বইটি যেটা রয়েছে বাজারে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা তৈরি করেছি। বলে রাখি এখানে সায়েন্সের পার্টটি বাদ দিয়ে বাকি সমস্ত পার্ট তুমি মাত্র দেড়শো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এই যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখলো প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের এই পিডিএফে রয়েছে, যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে আমাদের এই পিডিএফটি সাজানো রয়েছে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটি হয়ে যাবে। এখান থেকে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাবেই পাবে, তো অবশ্যই এটা কিন্তু বাই করে নেবে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। তো প্রত্যেকটা পিডিএফ ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারবে, অথবা তোমরা যে নম্বরটা দেখছো nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। এবং যদি কেউ মনে করো আমি সমস্ত পিডিএফগুলো নেবো, সেক্ষেত্রে তার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকার বিনিময়ে সে পাঁচটি পিডিএফ পেয়ে যাবে, সাথে আরও পিডিএফ কিন্তু সে কিন্তু গিফট পাবে। এবং প্রত্যেক জনাই কিন্তু প্রতিটি পিডিএফের সাথে গিফট পাচ্ছ কিছু না কিছু পিডিএফ, অবশ্যই তারা কিন্তু বাই করবে। প্রত্যেকটা পিডিএফ তোমরা তাহলে হোয়াটসঅ্যাপ থেকে বাই করবে, যদি গিফট নিতে চাও তাহলে হোয়াটসঅ্যাপ থেকে বাই করে নেবে, হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, সেখান থেকে তোমরা কিন্তু বাই করতে পারবে। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করলে ডাইরেক্ট তুমি হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখান থেকে তুমি বাই করতে পারবে। তো চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, কিবোর্ডে কতগুলি ফাংশন কি রয়েছে? ফাংশন কি কতগুলি রয়েছে কিবোর্ডে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষায় বারংবার আসে। তোমরা রাখবে কিবোর্ডে টোটাল বারোটি ফাংশন কি রয়েছে। দেখো এফ ওয়ান থেকে তোমার এফ টুয়েলভ পর্যন্ত ফাংশন কি রয়েছে, টোটাল বারোটি। নেক্সট, সালোক সংশ্লেষের অর্থাৎ সালোক সংশ্লেষে অর্থাৎ খাদ্য তৈরিতে সক্ষম এমন প্রাণী হলো কি? সালোক সংশ্লেষে সক্ষম অর্থাৎ খাদ্য তৈরিতে সক্ষম এমন প্রাণীর নাম হলো কোনটি? তো দেখো ইউগ্লিনা হচ্ছে আমাদের সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী। নেক্সট, নিচের কোন গ্যাস পচা ডিমের গন্ধযুক্ত? পচা ডিমের গন্ধযুক্ত কোন গ্যাসটি? তোমরা রাখবে H two S. H two S এটি হচ্ছে আমাদের পচা ডিমের গন্ধযুক্ত শব্দ। তো এইচ টু এস কার সাংকেতিক কার সাংকেতিক এটা রূপ? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এইচ টু এসটি কার সাংকেতিক রূপ। নেক্সট, বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা মাত্রা কত? বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা মাত্রা কত? তো মনে রাখবে বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা মান হচ্ছে কুড়ি পয়েন্ট নাইন ফাইভ পার্সেন্ট বা প্রায় একুশ পার্সেন্ট, ঠিক আছে। চলো নেক্সট, বিশ্ব অরণ্য দিবস কবে পালন করা হয়? বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় দেখো একুশে মার্চ, এই দিনটিকে আমরা বিশ্ব অরণ্য দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি পদত্যাগ করলে কার কাছে পদত্যাগপত্র জমা দেন? তো এখানে কোশ্চেনটা কেমন হয়েছে যে ভারতের রাষ্ট্রপতি যদি পদত্যাগপত্র করতে চান সেক্ষেত্রে কার কাছে তিনি পদত্যাগপত্র জমা করেন এবং উপরাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান তিনি কার কাছে পদত্যাগপত্র জমা করতে চান বা জমা দিতে পারেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ তোমাদের সামনেই জানো ডাব্লিউবি পরীক্ষা আসছে বা আর অন্যান্য পরীক্ষা আসছে এবং সম্প্রতি আমাদের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি কিন্তু পদত্যাগ দিয়েছেন। তো তিনি তার পদত্যাগপত্রটি কার কাছে প্রেরণ করেছেন? তো মনে রাখবে রাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান সেক্ষেত্রে তিনি উপরাষ্ট্রপতিকে পদত্যাগপত্র দেন এবং উপরাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান সেক্ষেত্রে রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র গ্রহণ করেন, ঠিক আছে। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি, রাষ্ট্রপতি করতে চাইলে উপরাষ্ট্রপতিকে দেবে এবং উপরাষ্ট্রপতি যদি পদত্যাগ করতে চান সেক্ষেত্রে রাষ্ট্রপতি দেবে। তো অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পশ্চিমবঙ্গের ভৌগোলিক আয়তনে ভারতের মোট আয়তন কত শতাংশ? পশ্চিমবঙ্গের ভৌগোলিক আয়তন দিক দিয়ে ভারতের টোটাল আয়তনের কত শতাংশ? তো মনে রাখবে টু পয়েন্ট সিক্স শতাংশ হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ ভৌগোলিক আয়তনের দিক দিয়ে। নেক্সট, দামোদর নদীর উৎস কোথায়? দামোদর নদীর উৎস হয়েছে কোথা থেকে? তো এখানে সঠিক উত্তরটি আমাদের ছোটনাগপুর মালভূমি থেকে আমাদের দামোদর নদী উৎপত্তি হয়েছে। নেক্সট, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো মনে রাখবে আগা খান কাপটি যুক্ত হয়েছে আমাদের হকি খেলার সাথে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। Next, Durand cup, Durand cup কোন খেলার সাথে যুক্ত? তো ডুরান্ড কাপ এটি হচ্ছে আমাদের একটি গুরুত্বপূর্ণ কাপ যেটি যুক্ত হয়েছে আমাদের ফুটবল খেলার সাথে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। বারংবার পরীক্ষায় আসে এই দুটি কাপ। নেক্সট, ভারতের সব ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? তো মনে রাখবে আমাদের নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে আমাদের ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ, ঠিক আছে। তো এটা কত সালে বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয় সেটি কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো নেক্সট, কোণার্কের সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোণার্কের সূর্য মন্দিরটি কোথায় অবস্থিত? তো মনে রাখবে কোণার্কের সূর্য মন্দিরটি আমাদের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর হবে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, জনবসতির ঘনত্বের দিক থেকে, জনসংখ্যার ঘনত্বের দিক থেকে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কততম? তো জনঘনত্বের দিক দিয়ে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে চতুর্থতম আমাদের জনঘনত্বের দিক থেকে, ঠিক আছে। এবং আয়তনের বিচারে আমাদের ভারত কততম স্থানে রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো নেক্সট, পশ্চিমবঙ্গের মোট ভৌগোলিক আয়তনের কত শতাংশ বনভূমি রয়েছে? তো মনে রাখবে পশ্চিমবঙ্গের টোটাল ভৌগোলিক আয়তন অনুসারে আমাদের বনভূমি শতাংশ হচ্ছে তেরো পয়েন্ট ফোর শতাংশ। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত শিল্পীকে? তো ভারতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত শিল্পী হয়েছে দেখো বিখ্যাত ভারতনাট্যম শিল্পী, এখানে ভারতনাট্যম নৃত্যের শিল্পী হয়েছে দেখো বিখ্যাত যামিনী কৃষ্ণমূর্তি। এখানে অপশন দেখলে বুঝতে পারতে। তো চলো নেক্সট, নেক্সট প্রশ্ন এখানে দেখো কি বলছে, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে হয়েছিলেন? তো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ যিনি ছিলেন তিনি হয়েছেন আমাদের মাতঙ্গিনী হাজরা। মাতঙ্গিনী হাজরা প্রথম পশ্চিমবঙ্গ থেকে মহিলা হিসাবে শহীদ হয়েছিলেন। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? বারংবার পরীক্ষা আসে। তো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম হচ্ছে আমাদের শ্রীমতী পদ্মজা নাইডু। এখানে একটু ভুল হয়ে গেছে, এটা শান্তরা হবে না, পদ্মজা নাইডু হবে, ঠিক আছে। অপশন এ এখানে সঠিক হবে, মার্কিংটা একটু ভুল হয়ে গেছে, তো এটা হবে না। তো এবং আমাদের যদি পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী বলা হয় মহিলা, সেক্ষেত্রে মমতা ব্যানার্জিই হবে, ঠিক আছে, যিনি বর্তমানে আমাদের এখন পদে রয়েছেন, দু হাজার এগারো থেকে তিনি এই পদে রয়েছেন। তো প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হবে এবং পদ্মজা নাইডু হয়েছে আমাদের প্রথম মহিলা রাজ্যপাল। তিনি প্রায় মোটামুটি সাত থেকে সাত বছর মতো ছিলেন আমাদের এই পদে। চলো নেক্সট, নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, সংবিধানের সপ্তম তপশিল কে কেন গুরুত্বপূর্ণ? সংবিধানের সপ্তম তপশিল কেন গুরুত্বপূর্ণ? তো সংবিধানের সপ্তম তপশিলটি হচ্ছে কেন্দ্র ও রাজ্য সমূহের মধ্যে ক্ষমতা বন্টনের তালিকার বিন্যাস রয়েছে এই সপ্তম তপশিলে। তো এখানে আমাদের অপশন ডিটা সঠিক উত্তর হবে। চলো নেক্সট, তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে কে? তো তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে এমন অপশনের মধ্যে কোনটি রয়েছে? তো দেখো মোটরটি এটা একটা তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে, আমরা জানি মোটর তড়িৎ শক্তি গ্রহণ করে এবং যান্ত্রিক শক্তি রূপান্তর করে। নেক্সট, প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা কে? তো প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হচ্ছেন আমাদের এখানে সঠিক উত্তর হবে চার্লস ডারউইন। চার্লস ডারউইন হচ্ছে প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা। Next, Jim Corbett National Park উনিশশো ছত্রিশ সালে কোন বিপন্ন প্রজাতি বাঁচানোর জন্য প্রতিষ্ঠিত হয়েছিল জিম করবেট ন্যাশনাল পার্ক? তো জিম করবেট ন্যাশনাল পার্ক এটা হচ্ছে বেঙ্গল টাইগারকে সংরক্ষণ করার জন্য উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। বাবরের আসল নাম কি ছিল? বাবরের আসল নাম কি ছিল? তো আমরা জানি বাবরের আসল নাম হচ্ছে জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? তো সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগবে, মনে রাখবে আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে। নেক্সট, নিচের কোন অঙ্গ পিত্তরস নিঃসরণ করে? পিত্তরস নিঃসরণ করে কোন অঙ্গ? তো মনে রাখবে পিত্তরস নিঃসরণ করে যে অঙ্গটি সেটা হচ্ছে আমাদের লিভার। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট কি বলছে দেখো, ভারতীয় রেলওয়ের জনক হিসেবে কাকে বলা হয়? তো ভারতীয় রেলওয়ে জনক হিসেবে পরিচিত হচ্ছে আমাদের কাছে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসিকে ভারতের রেলওয়ে জনক বলা হয়। নেক্সট, নিচের কোনটি উদ্ভিদ হরমোন? নিচের কোনটি উদ্ভিদ হরমোন? তো উদ্ভিদ হরমোন হচ্ছে নিচের মধ্যে যেটি, সেটি হচ্ছে দেখো আমাদের অক্সিন হরমোন। অক্সিন হরমোন এটা হচ্ছে আমাদের উদ্ভিদ হরমোন। নেক্সট, বায়ুমণ্ডলের প্রদত্ত স্তরের মধ্যে কোনটির ঘনত্ব সবচেয়ে কম? তো মনে রাখবে সবচেয়ে ঘনত্ব কম যে স্তরটি সেটি হচ্ছে আমাদের এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার স্তরের ঘনত্ব সবচেয়ে কম। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট এখানে কি বলছে দেখো, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন যা পরে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়? তো বিশ্বভারতী আমরা জানি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠাতা। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের কোন শহর হোলির দিনে বিখ্যাত হাতি উৎসব পালন করা হয়? হোলির দিনে বিখ্যাত হাতি উৎসব পালন করে কোন শহর? তো ভারতের মধ্যে আমাদের জয়পুর শহরে কিন্তু হোলির দিনে বিখ্যাত হাতি উৎসব পালন করা হয়। হাতির ওপর বিভিন্ন রকম কিন্তু রঙ্গোলি করা হয়। দেখো, দেখবে যদি একটু দেখো তুমি বুঝতে পারবে। তো এখানে সঠিক উত্তর হবে আমাদের অপশন বি জয়পুর। চলো নেক্সট প্রশ্নটি দেখে নেবো। নেক্সট এখানে কি বলছে দেখো, কোন দেশ থেকে ভারতীয় সংবিধানের পঞ্চবার্ষিকী পরিকল্পনার বৈশিষ্ট্যটি এসেছে? তো পঞ্চবার্ষিকী পরিকল্পনা ধারণাটি নেওয়া হয়েছে কোথা থেকে? তো মনে রাখবে এটি সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর থেকে নেওয়া হয়েছে। আমাদের অপশন ডি এখানে সঠিক উত্তর, পঞ্চবার্ষিকী ধারণাটি।
তো এই ছিল বিয়াল্লিশটা প্রশ্ন। তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা দেখো। তোমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে উনিশশো নব্বই সালে এইচটিএমএল কে আবিষ্কার করেন। এইচটিএমএল এর ফুল ফর্ম হচ্ছে কি সেটাও কমেন্ট বক্সে জানাবে। এবং এই যে এইচটিএমএল, এই এইচটিএমএল কে আবিষ্কার করেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। অপশন এ রয়েছে ভিন্ট সার্ফ, বি রয়েছে টিম বার্নার্স-লি, সি রয়েছে লারি পেজ এবং স্টিভ জবস। এর মধ্যে কোনটা হবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং আজকে এই যে বিয়াল্লিশ বা তেতাল্লিশটা কোশ্চেন আমরা করলাম, তার মধ্যে তোমার স্কোর কত হলো অবশ্যই তুমি কমেন্ট বক্সে জানাবে। আজকের যদি কাট অফ মার্ক বলি, সেক্ষেত্রে আজকের কাট অফ মার্ক যদি তোমার থার্টি ফাইভের ওপর থাকে তাহলে ঠিকঠাক রয়েছে মোটামুটি, এবং চেষ্টা করবে এটা ফোরটির ওপর যেন থাকে, ঠিক আছে। তো আশা করি তোমাদের আজকের প্রশ্ন উত্তরগুলো ভালো লেগেছে। এরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষায় আসতে চলেছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো দেখলে এরকম ধরনের প্রশ্ন তুমি কারেন্ট অ্যাফেয়ার্সে দেখতে পাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটি অবশ্যই বার করে নেবে। তুমি অন্য অন্য পিডিএফ নাও বা না নাও, কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা নেবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা তৈরি করেছি। এইরকম কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কোথাও পাবে না, এত ওয়ান লাইনের হিসেবে দেওয়া রয়েছে অবশ্য, তো কিন্তু ওয়ান লাইন হিসেবে দিলেও প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ছাঁটাই করা রয়েছে একবারে। তো বাছাই ছাঁটাই করে একবারে তোমাদের জন্য নিয়ে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সটি। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তুমি কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাবে। তো অবশ্যই এস এম এস করে নেবে একবার হোয়াটসঅ্যাপে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.